হৃদয় কিংবা শান্তদের মতো ধীর গতির ব্যাটার নয়, টি-20 ক্রিকেটের জন্য প্রয়োজন সাব্বির রহমানের মতো পাওয়ার হিটার ব্যাটসম্যান, যারা সিঙ্গেলসের চেয়ে বাউন্ডারি মারেন বেশি, বড় শট খেলতে পছন্দ করেন অধিক। বড় বড় দলের সাথে জিততে হলে সাব্বিরদের মতো ক্রিকেটার প্রয়োজন বাংলাদেশ দলে। টি-20 ক্রিকেটে ভালো করতে হৃদয় শান্তদের বাদ দিয়ে কিভাবে আগানো উচিত বিসিবিকে, সেটাই জানবো রিপোর্টে।
বাংলাদেশ দলে অবহেলিত সাব্বির রহমান আলো ছড়াচ্ছেন বিদেশের মাটিতে, অথচ ব্যর্থতার ধারাবাহিকতায় ডুবছে টিম টাইগার। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে চলছে ব্যর্থতার মিছিল। আরব আমিরাতের পর পাকিস্তান সিরিজেও মুখ থুবড়ে পড়েছে টাইগাররা। একের পর এক হারের বৃত্তে বন্দী বাংলাদেশ ক্রিকেট। কোথাও ব্যাটিং ব্যর্থতা, কোথাও বোলিং ভরাডুবি। তবে সামগ্রিকভাবে ব্যর্থতার মূল কারণ টপ অর্ডারের ধ্বংসস্তূপ, বিশেষ করে 3 ও 4 নম্বর পজিশনে থাকা ব্যাটারদের নাজুক পারফরমেন্স। 3 নম্বরে খেলেন নাজমুল হোসেন শান্ত আর 4 নম্বরে তাওহিদ হৃদয়। কিন্তু বারবার সুযোগ পেলেও দলের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ তারা। দুজনের ব্যাট থেকেই বের হয় না প্রয়োজনীয় রান। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে এই গুরুত্বপূর্ণ দুটি পজিশন। অথচ এই দুই পজিশন বাংলাদেশের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড হওয়ার কথা। বিকল্প হিসেবে একসময় সৌম্য সরকারকে আনা হয়েছিল এই পজিশনে, কিন্তু তাও ফলপ্রসূ হয়নি, কারণ সৌম্যকে দলে নেওয়া হয়েছিল এমন সময় যখন তিনি নিজেই ছন্দ হারিয়ে বসেছিলেন। প্রশ্ন থেকেই যায়, একদিকে ফর্মে না থাকা ক্রিকেটারদের বারবার সুযোগ দেওয়া হচ্ছে, অন্যদিকে যারা দারুণ পারফরমেন্স করছে তাদেরকে রাখা হচ্ছে একেবারেই দল থেকে বাইরে। এমন এক সময় জাতীয় দলের দরজা যার জন্য বন্ধ, সেই সাব্বির রহমানই দেখিয়ে চলেছেন ধারাবাহিকতা। দেশে হোক কিংবা বিদেশে, যেখানেই সুযোগ পাচ্ছেন সেখানে প্রমাণ করছেন নিজের সামর্থ্য। যদিও সাম্প্রতিক ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ তেমন কিছু করতে পারেননি, তবে তিনি থেমে যাননি। এবার ইংল্যান্ডের মাটিতে নিজের ঝলক দেখালেন সাব্বির। ইংল্যান্ডের টেমস ভ্যালি ক্রিকেট লিগের ডিভিশন 1-এ ডক্স ব্রিজ ক্রিকেট ক্লাবের হয়ে খেলতে নেমে 96 বলে 152 রানের এক মহাকাব্যিক ইনিংস খেলেছেন এই ডানহাতি ব্যাটার। ওই ইনিংসে 9টি বিশাল ছক্কা হাঁকিয়ে বুঝিয়ে দিয়েছেন সাব্বির এখনো ফুরিয়ে যাননি। তিনি যে এখনো আগুনের মতো জ্বলছেন তা মাঠেই দেখিয়ে দিচ্ছেন। এই ইনিংস শুধু একটা ম্যাচ জেতানোর গল্প নয়, এটা সেই চেপে রাখা প্রতিভার বিস্ফোরণ, যাকে জাতীয় দলে আর জায়গা দেওয়া হয় না। আজ যখন শান্ত আর হৃদয়দের মতো ব্যাটাররা ব্যর্থতার চূড়ায়, তখন সাব্বির রহমানের এই ইনিংস যেন বাংলাদেশ ক্রিকেট দলের চরম ব্যর্থতার প্রতি এক নীরব প্রতিবাদ। জাতীয় দল যেখানে ব্যাটিং ব্যর্থতায় ধুঁকছে, সেখানে সাব্বির রহমান হতে পারেন বড় ভরসা, কিন্তু তাকে নিয়মিতভাবে উপেক্ষা করা হচ্ছে। প্রশ্ন জাগে, কেন তাকে আর একবার সুযোগ দেওয়া হচ্ছে না? একজন সাব্বির রহমান যিনি ম্যাচ জেতাতে জানেন, যিনি চাপের মাঝে ব্যাট হাতে কথা বলতে জানেন, তিনি কি তবে শুধু অবহেলার ইতিহাস হয়ে থাকবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত সাব্বিরের এই পারফরমেন্সকে গুরুত্ব দিয়ে দেখা, কারণ আজ যখন গর্ব করার মতো কিছু নেই, তখন গর্ব করার মতো নাম সাব্বির রহমান। এখনো আছেন, এখনো জ্বলে উঠছেন।